কি ভাবছেন, আমি কি রাঙামাটির কাপ্তাই লেকে কিংবা উত্তরার দিয়াবাড়িতে? না, মোটেও না। আমি মূলত বগুড়ার মমইনে বিনোদন কেন্দ্রের নদীতে এখানে এই কায়াকিং বোর্ডে। উত্তরবঙ্গে এই প্রথম চালু করা হয়েছে কায়াকিং বোর্ড। কায়াক নামের নৌকায় ভেসে বেড়ানোর রোমাঞ্চকর অভিজ্ঞতার নাম কায়াকিং। বিদেশে সমুদ্র নদীতে কায়াকিং প্রতিযোগিতাও হয়, যা আমাদের ঐতিহ্যবাহী নৌকা বাইচের মতোই। উত্তরবঙ্গের বগুড়ায় টিএমএসএস বিনোদন জগতে এই প্রথম চালু করা হয়েছে এই কায়াকিং বোর্ড, যেখানে আপনি মাত্র 100 টাকায় এই কায়াকিং বোর্ডের মজা নিতে পারবেন। বগুড়ার টিএমএসএস বিনোদন জগতে আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কায়াকিং বোর্ডে উঠতে পারবেন। এই বিনোদন জগতে বগুড়া সহ বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন বনভোজনে আসছেন এবং এই কায়াকিং বোর্ডে উঠছেন এবং তারা বগুড়ায় এটা পেয়ে অনেক খুশি হয়েছেন। তাই আপনিও দেরি না করে আজই চলে আসুন এই কায়াকিং বোর্ডের মজা নিতে।
আগে আমি কখনো এখানে উঠিনি, আজ প্রথম উঠলাম, অনেক ভালো লেগেছে।
এই জিনিসটা প্রথম আমি দেখেছি। এই জিনিস লোকজন ওঠে বেড়ায়, এটা প্রথম বগুড়ার মধ্যে এটা প্রথম।
এই স্বাদটা আমি একমাত্র ঢাকাতে পেয়েছিলাম। ঢাকাতে হচ্ছে আমাদের ধানমন্ডি লেকের মধ্যে, ওখানে আমি প্রথম ওটা রিয়েলাইজ করি যে জিনিসটা আসলে মজার। মানে বগুড়ার মতো শহরে এত সুন্দর জিনিস যে একটা করছে, মানুষের একটা বিনোদনের একটা জায়গা, এটা অবশ্যই প্রশংসনীয় একটা জিনিস। আর আরেকটা মজার জিনিস হচ্ছে, এই জিনিসটা এখানে এইভাবে এই পরিসরে পাবো এটা কখনো আশা করিনি, সেটা এখানে পেয়ে খুবই আনন্দিত।
মূলত আমি হচ্ছে একটু ঘোরাঘুরির শখ আছে আমার। এর থেকে আসলে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে যখন গেছি, আমি কায়াকিং করেছি হচ্ছে কক্সবাজারে যে হচ্ছে রিজু খালে যখন কায়াকিং করছি, তারপরে হচ্ছে কাপ্তাই আছে, তারপর ঢাকাতে আছে কিছু জায়গায়। তারপর মনে হয়েছে যে আমার আসলে বগুড়াতে যেহেতু উত্তরবঙ্গে এটা নাই, এখানে আসলে আনা যায়, মানুষের একটা বিনোদনের ব্যবস্থা হবে। আর আমারও একটা শখ আছে, আমি নিজে প্রতিদিন এসে এখানে সকালে একবার করে হচ্ছে আপনার কায়াকিং করি, আবার বিকেলে হচ্ছে নিজে ইয়ে করে, আমার ফ্রেন্ড সার্কেল আছে ওরাও আসে। আসলে এই থেকেই মূলত এখানে হচ্ছে এটা নিয়ে আসা। না, এটাতে কোনো রিস্ক নাই। তারপরেও আপনার হচ্ছে এই জায়গাতে হচ্ছে লাইফ জ্যাকেট থাকবে, এক্ষেত্রে এটা হচ্ছে ডোবার কোনো সম্ভাবনা নেই।